শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা এবার 2026 সালে নতুন সপ্তম শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের জন্য এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফর টুডে বিষয়টি থেকে। আর এই ক্লাসটিতে আমরা আলোচনা করব ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট 1 থেকে। এখানে ইউনিট ওয়ানের টাইটেল হচ্ছে অ্যাটেনশন প্লিজ। এই অ্যাটেনশন প্লিজের অর্থ হচ্ছে লক্ষ্য করো। এখানে শুরুতেই রয়েছে লার্নিং আউটকামস, এর মানে হচ্ছে শিখন ফল। After we have studied this unit will be able to, এর অর্থ হচ্ছে এই অধ্যায়টি পড়ার পর আমরা সক্ষম হব, অর্থাৎ এই অধ্যায়টি শেষ করার পর আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো সেগুলো হচ্ছে follow instructions, commands, requests, announcements and act accordingly, অর্থাৎ নির্দেশনা, আদেশ, অনুরোধ, ঘোষণা, এগুলো মেনে চলতে এবং সে অনুসারে কাজ করতে পারবো। এরপর use sounds, stress and intonation, ধ্বনি, শ্বাসাঘাত ও স্বরভঙ্গি ব্যবহার করতে পারবো। আর সবশেষে রয়েছে আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, এর মানে হচ্ছে আমরা প্রশ্ন করতে এবং উত্তর দিতে পারবো। এখন চলো আমরা এই ইউনিট ওয়ানের লেসন ওয়ানে চলে যাই। এখানে লেসন ওয়ানের টাইটেল হচ্ছে ইন the classroom, এর মানে হচ্ছে শ্রেণীকক্ষে। প্রথমেই লেসন ওয়ানের অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে লিসেন অ্যান্ড সেই, এর মানে হচ্ছে শোনো এবং বলো। প্রথমে এখানে টিচার বলছে good morning and welcome everybody, অর্থাৎ শুভ সকাল এবং সবাইকে স্বাগতম। এরপর স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা বলছে গুড মর্নিং টিচার, এর মানে হচ্ছে শুভ সকাল শিক্ষিকা। এরপর টিচার আবার বলছে are you ready for the class, তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত আছো? এরপর শিক্ষার্থীরা বলছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। এরপর টিচার আবার বলছে have you got your new books, তোমরা কি নতুন বই পেয়েছো? এরপর ছাত্রছাত্রীরা বলছে ইয়েস টিচার we have, এর মানে হচ্ছে হ্যাঁ শিক্ষিকা আমরা পেয়েছি। এরপর সবশেষে টিচার বলল good, please remember to bring your English book everyday, এর মানে হচ্ছে ভালো, প্রতিদিন ইংরেজি বই মনে করে নিয়ে আসবে। And speak English with me and your classmates, এবং আমার সাথে ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে।
এখন চলো আমরা অ্যাক্টিভিটি বি এর কাজটি দেখে নিই। অ্যাক্টিভিটি বি এর ডাইরেকশনে বলা হয়েছে read the conversation and act it out in pairs. এর মানে হচ্ছে কথোপকথনটি পড়ো এবং জোড়ায় জোড়ায় অভিনয় করো। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই কিন্তু আমরা কথোপকথনটি পড়ে নিয়েছি। এরপর বলা হয়েছে discuss this question with your partner. এর মানে হচ্ছে এই প্রশ্নটি তোমার সাথীর সাথে আলোচনা করো। এখানে প্রশ্নটি হলো what does the teacher ask the students to do, অর্থাৎ শিক্ষিকা শিক্ষার্থীদেরকে কি করতে বললেন। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই প্রশ্নটির সমাধানটি দেখে নিই। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল what does the teacher ask the students to do, অর্থাৎ শিক্ষিকা শিক্ষার্থীদেরকে কি করতে বলেন। উত্তরটি হচ্ছে the teacher ask the student to bring their English book everyday. এর মানে হচ্ছে শিক্ষার্থীরা ছাত্রছাত্রীদেরকে প্রতিদিন ইংরেজি বই আনতে বলেন। She also tells them to speak English with her and with their classmates. এর মানে হচ্ছে তিনি তাদেরকে তার সাথে ও তার সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে বললেন। এবার চলো আমরা অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশনে বলা হয়েছে now answer this questions, এখনই প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমাদেরকে মোট 4টি প্রশ্ন করা হয়েছে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে do you speak English with your teacher, if you do when and how often. এর মানে হচ্ছে তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো তবে কখন এবং কতবার? উত্তরটি হচ্ছে ইয়েস I do, হ্যাঁ আমি বলি। When our teacher teaches us English sometimes I ask and answer in English. যখন আমাদের শিক্ষক আমাদেরকে ইংরেজি পড়ান তখন আমি মাঝে মাঝে ইংরেজিতে প্রশ্ন করি এবং উত্তর দেই। আর দ্বিতীয় প্রশ্নটি হলো do you speak English with your friends and classmates. এর মানে হচ্ছে তুমি কি তোমার বন্ধুদের সাথে এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো? If so, যদি বলো, how often, এর মানে হচ্ছে কতবার। উত্তরটি হচ্ছে ইয়েস I do, হ্যাঁ আমি বলি। I speak English with my friends and classmates when we are in the classroom or playground. এর মানে হচ্ছে আমরা যখন শ্রেণীকক্ষে কিংবা খেলার মাঠে থাকি তখন আমি আমার বন্ধু ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলি।
এরপর তৃতীয় প্রশ্নটি হলো, If you speak English outside the class, where do you speak it? এর মানে হচ্ছে যদি তুমি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো তবে তা কোথায় বলো? এর মানে হচ্ছে আউটসাইড the class অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে। I speak English with my parents and home tutor in my house. আমি বাসায় পিতামাতা এবং গৃহশিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি। আর সবশেষ ৪ নং কোয়েশ্চেনে বলা হয়েছে, Do you watch any English programs on TV? তুমি কি টেলিভিশনে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো? What programs do you watch? অর্থাৎ কোন কোন অনুষ্ঠান তুমি দেখো? উত্তরটি হচ্ছে Yes, I do. হ্যাঁ, আমি দেখি। I watch English cartoon on TV. আমি টিভিতে ইংরেজি কার্টুন দেখি। এবার চলো আমরা ইউনিট ওয়ানের লেসন টুতে চলে যাই। লেসন 2 এর টাইটেল হচ্ছে আউটসাইড স্কুল। এর মানে হচ্ছে বিদ্যালয়ের বাইরে। এখানে লেসন 2 এর অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে, Listen and read this short conversation. এর মানে হচ্ছে সংক্ষিপ্ত কথোপকথনগুলো মনোযোগ দিয়ে শোনো এবং পড়ো। এখানে কথোপকথন একে প্রথমেই ফাহিম বলছে, Can I borrow your pen, please? এর মানে হচ্ছে ফাহিম বলছে, আমি কি তোমার কলমটি ধার পেতে পারি? এরপর তামিম বলছে, Yes, of course you can, here it is. অর্থাৎ তামিম বলছে, হ্যাঁ, অবশ্যই নিতে পারো, এই নাও। আর দ্বিতীয় কনভারসেশনে রাদিফ বলছে, Could you please help me with my maths? তুমি কি অনুগ্রহ করে আমাকে গণিতে সাহায্য করতে পারো? এরপর রাহিন বলছে, Sorry, I can't, I am not good at maths. এর মানে হচ্ছে দুঃখিত, আমি পারবো না, আমি গণিতে দক্ষ নেই। আর সবশেষ তৃতীয় কনভারসেশনে সিস্টার বলছে, Would you turn the television off? তুমি কি টেলিভিশনটি বন্ধ করবে? I am doing my homework. আমি বাড়ির কাজ করছি। এরপর ব্রাদার বলছে, Sorry, I didn't notice that. এর মানে হচ্ছে দুঃখিত, আমি তা লক্ষ্য করিনি। Please go on with your studies. অনুগ্রহ করে তোমার পড়া চালিয়ে যাও। এরপর লেসন 2 এর অ্যাক্টিভিটি বিতে আমরা একটি অসম্পূর্ণ ডায়ালগ দেখতে পাচ্ছি। আমাদেরকে বলা হয়েছে, Complete this dialogues using suitable words. এর মানে হচ্ছে উপযুক্ত শব্দ ব্যবহার করে ডায়ালগটি পূর্ণ করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই উপযুক্ত শব্দ বসালে ডায়ালগটি কেমন হয়।
এক নংয়ে প্রথমেই রয়েছে "Can you lend me your English book for a day?" এর মানে হচ্ছে তুমি কি তোমার ইংরেজি বইটি আমাকে একদিনের জন্য ধার দিতে পারবে? আর একের বিতে হবে "Sorry, I can't, I need to read it tonight." এর মানে হচ্ছে দুঃখিত, আমি পারবো না, আজ রাতে এটি আমার পড়া দরকার। আর দুই নংয়ের এতে রয়েছে "Could you give me 50 taka?" তুমি কি আমাকে 50 টাকা দিতে পারবে? এরপর বিতে হবে "Sorry, I can't, I have only 20 taka with me." এর মানে হচ্ছে দুঃখিত, আমি পারবো না, আমার কাছে মাত্র 20 টাকা আছে। এরপর তিন নংয়ের এতে হবে "Could you give me your calculator, please?" অর্থাৎ অনুগ্রহ করে কি তুমি তোমার ক্যালকুলেটরটি আমাকে দিবে? এখানে হবে "Yes, I can, here it is." হ্যাঁ, আমি পারবো, এই নাও। এরপর চার নংয়ের এতে হবে "Can you get me a notebook? Can you get me a notebook and a ball pen from the stationer's?" এর মানে হচ্ছে তুমি কি আমাকে স্টেশনারি দোকান থেকে একটি বল পয়েন্ট কলম, একটি নোটবুক এনে দিতে পারবে? এরপর বিতে হবে "Yes, of course, I can." হ্যাঁ, অবশ্যই আমি পারবো। আর সবশেষে পাঁচ নংয়ের এতে রয়েছে "Can you put my box in the car, please?" দয়া করে তুমি কি আমার বাক্সটি গাড়িতে রাখতে পারবে? বিতে হবে "Yes, of course, I will." এর মানে হচ্ছে হ্যাঁ, অবশ্যই আমি পারবো। এবার আমরা এই ক্লাসটির সবশেষে লেসন 2 এর অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে নিব। এখানে অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশনে বলা হয়েছে "Make request using the clues." এর মানে হচ্ছে নিচের সংকেতগুলো ব্যবহার করে আমাদেরকে অনুরোধ বাক্য তৈরি করতে হবে। যেমন এখানে প্রথম বাক্যে রয়েছে "You want someone to help you with the washing." এর মানে হচ্ছে ধোয়ার কাজে তুমি কারো সাহায্য পেতে চাও। এক্ষেত্রে ধোয়ার কাজে আমি কারো সাহায্য পেতে চাইলে তাকে কিভাবে অনুরোধ করব? এভাবে করে আমাদেরকে এই পাঁচটি বাক্য দিয়ে অনুরোধ বাক্য তৈরি করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই অ্যাক্টিভিটি সি এর কাজটির সমাধানে চলে যাই। প্রথম বাক্যটি হচ্ছে "You want someone to help you with the washing." অর্থাৎ ধোয়ার কাজে তুমি কারো সাহায্য পেতে চাও। এক্ষেত্রে আমরা বলতে পারি "Can you please help me with the washing?" এর মানে হচ্ছে তুমি কি দয়া করে আমাকে ধোয়ার কাজে সাহায্য করতে পারো? আর দ্বিতীয় বাক্যে রয়েছে "You want someone to give you change for a 100 taka note." কারো নিকট তুমি 100 টাকার নোট ভাঙতে চাও। এক্ষেত্রে আমরা বলতে পারি "Could you please give me a change for a 100 taka note?" তুমি কি দয়া করে আমাকে একটি 100 টাকার নোট ভাঙতে দিতে পারো?
এরপর তৃতীয় বাক্যটিতে রয়েছে You want someone to wait a minute. এর মানে হচ্ছে আমরা যদি কাউকে ১ মিনিট অপেক্ষা করাতে চাই, সেক্ষেত্রে কিভাবে অনুরোধ করব? আমরা কাউকে ১ মিনিট অপেক্ষা করাতে চাইলে এভাবে বলতে পারি, Would you wait here a minute, please? তুমি কি দয়া করে এখানে ১ মিনিট অপেক্ষা করবে? আর ৪ নং বাক্যে রয়েছে You want someone to carry your bag. অর্থাৎ তুমি কাউকে দিয়ে তোমার ব্যাগ বহন করতে চাও। এক্ষেত্রে আমরা বলতে পারি, Could you carry my bag, please? তুমি কি দয়া করে আমার ব্যাগটি বহন করতে পারবে? আর সবশেষ ৫ নং বাক্যটিতে রয়েছে You want someone to call you a rickshaw. এর মানে হচ্ছে তুমি কাউকে দিয়ে একটি রিক্সা ডাকাতে চাও। এক্ষেত্রে আমরা বলতে পারি, Can you call a rickshaw, please? তুমি কি দয়া করে একটি রিক্সা ডেকে দিতে পারবে? তো এভাবে করেই কিন্তু আমরা রিকোয়েস্টিং সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব ইউনিট 1-এর লেসন 3 থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।